সরষা আছে, কাঁচা লংকা আছে, শুকনো লংকা আছে, জিরা আছে, গোটা জিরে আছে। হয়নি।
করে থাক। সাপ সাপ হচ্ছে বুকে হাঁটে, ফরওয়ার্ড ডেভেলপ করে রে।
প্রথমে সবগুলোকে ভেজে নেব।
তারপরে কি পাখি?
দিয়ে এটাকে পেস্ট করতে হবে,
আমি কথাটা বললি, অভিযানটা কিভাবে হচ্ছে সেটা কইছি একবার সম্পূর্ণভাবে যেটা হচ্ছে 9টা করে।
হালকা ভেজে পেস্ট করে নেব।
100 গ্রাম লঙ্কার জন্য প্রথমে 100 গ্রাম তেল নিয়ে নেব,
ওই তোনে কিন্তু মিস করবি নি। তারপরে যেটা আছে জটিল জিনিস ধীরে ধীরে করতে করতে যাইবি, বুঝতে পারবি। এরা যদি পড়ু কোনো সময় বুঝতে পারবি নি। ঠিক কইছি না ভুল কইছি? না দেখবি আমি বুঝে দিয়েছি, মনে রইবে।
দিয়ে দিলাম।
তাহলে ওটা কি কইলি?
যা বুঝেছে
ওটা মনে করে করে যাবি, সব সময় করে মনে করবি। সালফিউরিক হলে সালফিউরিক অ্যাসিড 4, আর হলে 3, বুঝতে পারছো?
তেলটা গরম হয়ে গেছে, তাই একটু মোটটা একটু কমিয়ে দিলাম। গোটা মেথি,
অ্যাসিডের সঙ্গে
গোটা কালো জিরে,
এই জলের সঙ্গে সালফার আর ফসফরাস।
জলের সঙ্গে
সালফারের সঙ্গে জল করলে
সালফার কি রে? সালফার ডাইঅক্সাইডের সঙ্গে এক্ষুনি বিক্রিয়াটা করাইলি না, ধাপে ধাপে এক্সামে দিবা আছে, এমনি নয়।
আর একটু হিং দিয়ে দিলাম।
তোর ব্রেন কে পরপর লিখে সেরকম ধরনের তৈরি করা আছে। ফসফরাস পেন্টক্সাইডের সঙ্গে জল দিলে ফসফরিক অ্যাসিড। কি কইলি? H3PO4 ক H3, আচ্ছাটা কি হবে?
H3PO4। PO4।
H2SO4 নাই, H2SO SO3।
3।
বুঝতে পারছু?
হ্যাঁ, আর সেটা ই করছি।
হ্যাঁ, প্রত্যেকদিন আসবি, নাইলে কিন্তু নিজের কাজই ক্ষতি,
তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, তারপরে আমরা কাঁচা লঙ্কাটা দিয়ে দেব।
নিজের ক্ষতি, বুঝতে পারছু? সমস্ত জিনিস বুঝতে পারবি। আরো অনেক আছে, সহজ আছে, অনেক কঠিনও আছে। মিস করবি নি কইলি, ভালো কথা কইছি। যে এই করবি, যতটা ধ্যান দিবি ততটা আসবে না, বুঝতে পারলু?
আচারটা যাতে একটু কালারফুল হয়, দেখতে ভালো লাগে, তার জন্য একটু কম করে হলুদ গুঁড়ি দিয়ে দিলাম।
ভালো করে যত্ন নিয়ে গুছা, দেখুন কাজ করে
হলুদটা ঘরে কুটানো।
লাগছে।
অবশ্যই আচারটাকে সরষের তেল দিয়ে করার চেষ্টা করবেন। যে কোনো আচার সরষের তেল দিয়ে করলে টেস্ট ভালো হয়।
সাইকেল
ঘরে না।
কালারের জন্য একটু লঙ্কা গুঁড়ি দিলে ভালো হতো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ি, কিন্তু এই মুহূর্তে আমরা যেহেতু গোটা লঙ্কাটাকে ভেজে গুঁড়ো করে নিয়েছি তাই আর দেবো না। যেই মশলাটা করেছিলাম সেই মশলাটা দিয়ে দেব।
তোমার নেবো আছে।
এভারেস্টের আমের ডাস্ট, শুকনো করে আম ডাস্ট করে রাখা হয়েছে। টক টক ফ্লেভার আনার জন্য এটা দেওয়া, বেশি দেবো না, তাহলে ঝালটাই চলে যাবে। লঙ্কাগুলো খুব সুন্দর নরম হয়ে গেছে। আচারটাকে বেশি দিন ধরে খেতে চাই, তাই আমরা একটু ভিনিগার দিয়ে দেবো।
লাড্ডু বললা নষ্ট হয়ে গেছি ওইটাই লাড্ডু
ভিনিগার দিয়ে দিলাম। ভিনিগার একটু লবণ দিয়ে দিলাম। আমাদের লঙ্কার আচার একদম রেডি। খুব সুন্দর দেখতে হয়েছে। কতদিন রাখা যাবে? এটা বেশি দিন রাখার চেষ্টা করবেন না, থাকবেও না, এত টেস্টি হয়েছে। যাই হোক, যতদিন থাকে দেখা যাক, থাকবে, এক মাসের বেশি থাকবে, কিন্তু আমরা রাখবো না, এটা খেয়েই ফেলবো। সুন্দর গন্ধ বেরিয়েছে। আহ, যে কোনো
এটা হচ্ছে লঙ্কার আচার।
যে কোনো আচার কাঁচের বোতলে রাখবেন, কাঁচের শিশিতে রাখবেন, সেটা ভালো থাকে।
যে কোনো
কথা তোমার।
এটা হচ্ছে লঙ্কার আচার। আর যে কোনো আচার প্রত্যেক সময় কাঁচের শিশিতে রাখবে, যাতে আচারটা নষ্ট না হয়ে যায়।
না।